Hello everyone, good evening. PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। সোনাই দেখো কফির ব্যাগটা ঘোরাচ্ছে, ও রেডি হয়ে গেছে। তো এখন বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা সন্ধ্যা হবো ভাব, ঘুম থেকে উঠলাম। তো কালকে সারা রাত ট্রেনে জার্নি করার পর ঘুম হয়নি, তো সোনাই ছিল ওর পাশে, ঘুম তো হয় না। তো সকালবেলা পুজো টুজো দিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সব কিছু করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এখন ঘুম থেকে উঠে এখন রেডি হয়েছে। বিকেলবেলা একটু তারাপীঠের মন্দিরে আশেপাশে ঘুরবো, আর শ্মশানে শ্মশান শ্মশান ওখানে একটু পুজো দেবো সবকিছু। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বৌমনি বাপ্পাদাও রেডি হচ্ছে। এই যে আমরা পাঁচজনে বেরিয়ে পড়েছি বিকেলবেলা। স্টপ করলে হয় না, হাঁটা যায় না।
মহাপীঠ তারাপীঠে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজার হাজার পুণ্যার্থীদের পুলিশ প্রশাসন এবং জয়তারা ক্লাবের উপস্থিতিতে।
এটা হচ্ছে সন্ধ্যার পরিবেশ, তারাপীঠের মার্কেট। মন্দিরে যাচ্ছি আমরা। কি খেলা কিনবা তুমি?
কি কিনবা?
ঘর কিনবি? একটাতে তো জমাস ভাই, এটা মিকি ব্যাংকে তো টাকা জমাস।
ভালো না, ভালো না, ভালো না, হাত
এ কিতনে का आएगा? ले लेते हैं। প্রসাদ পাই কিনা, সন্ধ্যায় পুজো হচ্ছে, প্রসাদ দেবে, প্রসাদটা নেবো, তারপর এখান থেকে যাবো শ্মশানে, তারা মায়ের শ্মশানে। একশো টাকা দিয়ে কিনলো, এটা কিনেই শেষ। কি হে হে ওরে
এমন ভাব দেখা ছেলে কিছু জানে না।
হুম, ছেলে সাধু।
যদি পরে বলে আমি তোকে এখান থেকে বাড়িতে যাবো না বলে আমি তোকে।
ভিডিও।
দেখো অন্ধকার জায়গা, তার মধ্যে সব শ্মশান। ট্রেনের পিছনগুলো তো পিমা মাঝখানে বসে আছে আমার সোনাই, দেখো যা ইঞ্জিন পড়ে গেছে, ইঞ্জিন নাম্বার নাইন পড়ে গেছে।